হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছে, তোমাদের আশীর্বাদে অনেক অনেক ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিওর সাথে। এখন বাজে দশটা চোদ্দো। তো এই ঘরের কাজ করে উঠলাম, আজকে একটু বেলা হয়ে গেছে। তার উপর আবার শুনছি জল আসবে না, দুপুরবেলা নাকি জল আসবে না, মানে বারোটার যে জলটা আসে সেটা আসবে না। তাই যা ছিল টুকিটাকি সব ভরে রাখলাম স্নান করার জন্য। আর প্রচুর গরম, গরমে আর ভাল লাগছে না। তো এই কাজটা সেরে চুলটা খুলে বসলাম। এখন চুলটা একটুখানি আমি ভালো করে আঁচড়ে বাঁধবো, কারণ ঘুম থেকে ওঠার পরে এখনও চুল আঁচড়ানো হয়নি, এইভাবে পাগলের মতনই বসে রয়েছি। আর কি রান্না করবো সেটাই ভাবছি। সেরকম ফ্রিজে কিছু সবজি নেই, পটল আছে কটা, কাঁচা কলা, আর বাজার থেকে আমি নিয়ে এসেছিলাম জ্যান্ত ফলি মাছ, দেখাচ্ছি এই দেখো। তো এই জ্যান্ত ফলি মাছটা যদিও বা একদিন হয়ে গেছে, আমি ওখান থেকে কাটিয়ে নিয়ে এসেছি। তো ফ্রিজে ছিল, বরফ জমে গেছে, আমি জল দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছি। ফলি মাছ রান্না হবে। তো ওই ফলি মাছটা রান্না করব। আর ফলি মাছ মনে হয় না মেয়ে খেতে পারবে, ফলি মাছে ভীষণ কাটা হয়। তার কারণে তোমাদের দাদাভাই বললো মেয়ের জন্য ডিম রাখতে, তো ভাবছি ওর জন্য একটু ডিম করবো। ওর জন্য না, একেবারে ডিমটা রান্না করব, আমার ওবেলাও চলে হয়ে যাবে। দুপুরবেলা আর মাছ দিয়ে খাবো, ওবেলা ডিম দিয়ে খাবো। রাত্রেবেলা রুটি যেহেতু খাই আমরা, কিন্তু ফলি মাছ খাওয়া কিন্তু ভীষণ উপকার। তো কাঁচা কলা ছিল ফ্রিজে, কাঁচা কলাটা বার করলাম, আর পটল আছে, কিছু সবজি অল্প অল্প আছে। তো ভাবছি আজকে আর কালকে ওটা চালিয়ে দেবো, তারপরে বাজারে যাব। বাজারে না মোটেই যেতে ইচ্ছা করে না, এই গরমের মধ্যে ভীষণ বাজারে গেলে কষ্ট হয়। আর সকালে খাবার কিছু করিনি, কালকে করেছিলাম হচ্ছে আলুর পরোটা, তো সেটাই রয়েছে, সেটাই খাবো। আর ওদিকে রয়েছে একটু পায়েস। তো সকালের এই জল খাবার। আর আমি কতগুলো মৌসুমি লেবু ফ্রিজে দেখলাম অনেকদিন ধরে রয়েছে, সেটা বার করলাম, সেটা এখন কাটবো। কাটলেই খাওয়া হবে, নাহলে খাওয়া হবে না। ফ্রিজে আম কিনেছি, কেউ খায় না, আর আম আনবো না। তো ওই আমটা ভাবছি কাটবো নাকি কী করবো বুঝে পাচ্ছি না। তো দাদাভাই গেছে জল আনতে, তো আসুক তারপরে দেখছি। আর অতক্ষণে চুলটা আমি একটু আঁচড়ে নিই, চুলটা এখন আঁচড়ানো হয়নি, তারপরে রান্নার দিকে নেমে পড়ি। বেশি বেলা হয়ে গেলে বেশি গরম লাগে। চলো আগে চুলটা একটু আঁচড়ে নিই, পরে কথা বলছি। তো বন্ধুরা সবজি কুটে মুটে একেবারে বসে পড়লাম রান্না করতে। আর এখানে পটল, কাঁকরোল, উচ্ছে, কুমড়ো সব মিশিয়ে পেঁয়াজ দিয়ে একটু ভাজা ভাজা করছি। আর ওই যে ডিম, ডিম একবারে রাতের জন্য রান্না করে রাখছি।
আর যদি লাগে রাতে খাবে, আর না হলে পরে থাকলে থাকবে, অসুবিধা নেই কোনো। রান্না তো করি, রাত্রে কী বেলা রাত্রে কী করবো সেটা রাত্রেবেলায় দেখছি। আর এই যে এবার এখানে রয়েছে এই দেখো ভাত, ভাত বসিয়েছি, মাথাটা গরমে কাজ করছে না, ভীষণ গরম। আর এই যে মাছে লবণ হলুদ মাখিয়ে রেখেছি, একদম টাটকা নিয়ে এসেছিলাম মাছগুলো গো জল থেকে তুলে, যেহেতু একদিন ফ্রিজে রাখা ছিল। তো ফলি মাছটা আমার অনেকদিন ধরে খেতে ইচ্ছা করছিল, তো বাজার থেকে পেলাম যখন নিয়ে আসলাম। আর এখানে যে আমরা দিয়ে ডাল হবে, আমরা একেবারে ডালটা সোমবার দিইনি, সেদ্ধ করে রেখে দিয়েছি। খাওয়া কমপ্লিট? হ্যাঁ ওখানে রাখো, ওখানে রাখো, হ্যাঁ রাখো। আর এই যে পটলটা জলে ভিজিয়েছি, পটলে কি করবো এখন বুঝতে পারছি না, ভিজিয়েছি কেটে যায়, এখন দেখি কি করা যায়। কাঁচা কলা আলু দিয়ে মাছের ঝোলটা রান্না করব। এই তো হালকা করে মাছের ঝোল করবো। এই দেখো শুধু জিরে আর টমেটো কাঁচা লঙ্কা বাটা। বন্ধুরা প্রচুর গরম, গরমে আর মাথায় কাজ করছে না, হেভি গরম পড়েছে গো, একটু বৃষ্টি নেই। ডিমটা রান্না করছি অ্যাকচুয়ালি, যা মাছ রান্না করেছি যদি খেতে না পারে এরা কেউ, কাটা মাছ তো, তো তার কারণে ডিমটা আমি রান্না করেছি। যদি খেয়ে নেয় দুপুরবেলা খেয়ে নেবে, রাত্রেটা রাত্রে চিন্তা করা যাবে, আর কি করবো। তো চলো দেখো চেহারাটার অবস্থা দেখেছো, গরমে কিচ্ছু ভালো লাগছে না, প্রচুর পরিমাণে গরম পড়েছে, একটু বৃষ্টি নেই, একটু বৃষ্টি নেই। মানুষ এভাবে না সত্যি মরে যাবে এই গরমে, একটু বৃষ্টি বাদল না হলে ভালো হয় বলো। উফ চলো রান্নাটা করে নিই, পরে আবার কথা বলছি। হ্যাঁ এসে করে দরজা আটকা, রান্না করতে করতে আবার চলে আসলাম। দেখো সকাল থেকে সকালে টিফিন খেয়ে এদিকে কি করছে তোমাদের দেখাচ্ছি। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও একটু একটু দাঁড়াও। তো রান্না করতে করতে আবার এদিকে চলে আসলাম। এদিকে দেখো ঘর দুয়ার পরিষ্কার করছে, এই দেখো, ই বাবা দেখো এই ঘরটা, এই ঘরটা পুরো নোংরা ছিল।
কি
তো এই যে দেখো আমাদের ঘরগুলো ভীষণ নোংরা ছিল, সেগুলো পরিষ্কার করছে।
আইসা বলুন তো, খাট নিয়ে বলুন বিকালে।
কি অবস্থা বলে কি কাঠ নিয়ে পড়বো বিকেলবেলা।
হ্যাঁ খাট নিয়ে বলুন,
হ্যাঁ জ্বালা ফালা লাগে না এমনি বলছে।
জানলা লাগা দিন,
ও বেলকনি পরিষ্কার করলা
সব পয়সা করে দিছি। দেখ কাজ হলে এত নোংরা হইব না আর।
তো কাজ হলে তো আবার সেই তো নোংরা হবে গো।
এই নোংরা হয় নাকি রাবিশ হয়ে যাবো নাকি?
তো যাই হোক এই ঘরগুলো নোংরা ছিল তো এগুলো পরিষ্কার।
এই যে যেমন বিমল এগুলো কাটবো, বোর্ড নামাবো, এখানে হইব, ওইখানে হইব, ওইখানে হইব,
কিন্তু তুমি এখনো তো এত এতগুলো ঘর একবারে পারবে নাকি তুমি করতে গরমের মধ্যে?
এই এটা করে চলে যাবো তো আমি এক্ষুনি তারপর আবার চারটার সময় উঠবো।
ও আচ্ছা করো। আর এই দেখো, এই এই দেখো কত নোংরা দেখেছো, এগুলো সব পরিষ্কার করছে। এই দেখো রান্নাঘরটা আমার, দেখো এখানে থাকা যাবে না, দেখো কি ধুলো উঠছে, এই দেখো, ইস পাউডার, বিনা পয়সার পাউডার। এই ঘরটাও আছে, এই যে কাজ হয়েছে, এখন নোংরা তো হবেই বলো। এই দেখো সিঁড়ির মধ্যে দেখেছো, এগুলো সব অল্প অল্প করে নিজেরাই করে আর কি করা হচ্ছে। সকালবেলা খাওয়া দাওয়া করে এই সেই যে উপরে উঠেছে। আর ওইদিকে আমার রান্না চলছে, আমি কড়াই গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে এসেছি। কে রে, কে বাবু?
হুম, দেখ কেমন আমার
এই দেখো,
খিদে পেয়ে গেল, রান্না কখন করবা গো?
এই যে এখন ওই ডিমটা হবে, ডিমটা হলেই রান্না আমার কমপ্লিট।
শেষ হলে
আমিও স্নান করবো, দেড়টা বাজেনি এখনো। চলো আমটা নিয়ে এসেছি, দেখো তিন দিন হয়ে গেছে, খাওয়ার লোক নাই। এত বড় আম একলা খাওয়া যায়? সবাই মিলে খেলে খাওয়া হয়ে যায়। দেখো কত বড় আম, কি আম জানি বেশ বললো এটা,
মল্লিকা।
না মল্লিকা না, একটা নাম দিয়ে দিলেই হলো না।
হ্যাঁ এটা মল্লিকা নাম বলে যাচ্ছি, মল্লিকা আবার একটা নাম দিলেই হলো না।
ও মল্লিকা, যাক এইটা এটা আমি আগে জানতাম, এই আমটার নাম হচ্ছে না গোবিন্দভোগ।
ও তুমি জানি কি জানি বলছো গোলাপ খা না? হ্যাঁ গোবিন্দভোগ। উনি বলে না এটা কোনো গোবিন্দভোগ না, গোলা, এটা তো মল্লিকা, এটা ফ্রি, এটা রেখে খাবে আরো মিষ্টি হবে।
তো তিন দিন রাখলাম, আবার কত বাবা আঠি তো একেবারে, কি করে জানবো বল
মিষ্টি আমটা মিষ্টি। এ এত লম্বা লম্বা না, মাঝখানেটা চেরো, মাঝখান দিয়ে চেরো একটা করে, এত লম্বা লম্বা খাওয়া যাবে না, মাঝখান দিয়ে অসুবিধা হবে।
এখন। কিন্তু যদি খাস কেন
হ্যাঁ মাঝখানে কাটো।
এরকম দেখতে ভালো লাগছে না, এইভাবে থাকলে ভালো লাগবে দেখতে।
হ্যাঁ ব্যাস দাও।
তুই ওটা খাবি দেখি তাই বললি, তুমি মাছ আমি জানি না তুমি যে সিয়ানা কত যে
ঘন্টা মিষ্টি।
জানি তো। খুবই টক,
হুম
ভীষণ টক, দেখেছ? আমি এই জন্য আনতে চাইছিলাম না।
টক মিষ্টি,
দেখি চিকুকে দেওয়া যাবে না এখন, তাহলে টক, এই টক আম চিকুকে দেওয়া যাবে না। কোথায় রে? হুম টক মিষ্টি।
টক মিষ্টি না?
হুম এই আমটা এরমই হয়, কোনো টক না। এটা গোবিন্দভোগ আমি জানি।
এটা গোবিন্দভোগ না, আবার বলছি না, বেশি বলছে।
হুম গোবিন্দভোগ কেন বড় বড়ই হয়।
এটা গোবিন্দভোগ না চিকু। আর এটা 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 ডাল ভোগ।
ডাল টক ডাল করেছি।
ও
কি কি রান্না করেছি দেখাচ্ছি। তেল পটল করার কথা ছিল, সেখানে মশলা পটল হয়ে গেছে, মশলা পটলই করেছি। একটা আমটা আমি কাটলাম, খাওয়া হয়ে যাবে, নষ্ট তো যাবে না। এই যে ভাত, এখন সবার জন্য ভাত বাড়া হবে। আর ফ্রিজে দেখলাম একটা উচ্ছে ছিল, একটা কাঁকরোল ছিল, কটা পটল ছিল, মানে আগের পটল, সেটা দিয়ে একটা ভাজা টাইপের করেছি।
কি করেছে এটাকে?
না কি করেছে
না এটা খাবো কি রে, শুধু মানে তো ভাত দিয়ে মেখে না এমনি?
ওটা যে হয়েছে তো। আর এই যে এটা হচ্ছে মশলা পটল, ডাল, এই যে ডাল, এই টক ডাল, টক ডাল দিয়ে ভাজাটা দিয়ে ভরিয়ে খেতে পারিস। একটা তো উচ্ছে দিচ্ছে, ওদের কোনো ব্যাপার না।
উচ্ছে আনলেও চলবে।
হুম, ওই যে রাত আমি এটা রাতের জন্য করলাম, দেখা যাক রাতের বেলা কী হয় না হয় আমি জানি না। করলাম, যদি মাছটা যদি এরা যদি একটু ঝামেলা করে। এই যে ফলি মাছের পাতলা ঝোল আলু দিয়ে, আর হচ্ছে এটা কি বলে কাঁচা কলা দিয়ে ফলি মাছের ঝোল পাতলা।
কাঁচা কলা আমাকে দেবো না, হাঁকা টাইট হয়ে যায়।
ফলি ফলি মাছটা দেখেছো বলে হাগাটা এসে যাবে, দেখেছো? ফলি মাছটা কিন্তু সত্যি ভীষণ উপকার খাওয়ায়, যদিও বা মানুষ এই মাছটা খেতে চায় না কাটার ভয়, কিন্তু ভীষণ উপকার।
আর ফলি মাছ বিয়ে বাড়িতে দেয় না?
না বিয়ে বাড়িতে দিলে বিয়ে বাড়ির লোকজন পালিয়ে যাবে। আচ্ছা ফ্রিজে চাটনি আছে, একটু বার করে নি।
আমাদের আমাদের বাড়িতে যখন অনুষ্ঠান হবে আমরা ফলি মাছই খাওয়াবো।
তোর তোর বিয়ে বাড়িতে তোর তোর বিয়েতে
হ্যাঁ ফলি মাছই খাওয়াবো, অল্প আনবো,
না, তোর বিয়েতে ফলি মাছই খাওয়াবো।
ফলি মাছই খাওয়াবো, ওই জন্য তো খাবো।
আর লোকে তাহলে দেখলেই পালিয়ে যাবে, আর আসবে না খেতে।
গিফটটা দিয়ে চলে যান, গিফট দিয়ে চলে যান, অসুবিধা নেই।
হ্যাঁ ওই দেখো গিফট নিয়ে তারপরে বলে চলে যাবে বলে,
হ্যাঁ, যে যেরকম গিফট সে সেরকম ভাবে খাওয়া দাওয়ার লিস্ট হবে।
আর তারপরে আর তারপরে তোর বদনাম হয়ে যাবে।
ওকে।
কি বাবা ওই বাড়ি ওই বাড়ির বিয়েতে ওই বাড়ির ছেলেটার বিয়েতে ফলি মাছ খাইয়েছে।
হ্যাঁ কয়জন খাওয়ায় আন, আম যেগুলো খাওয়ায় না সেগুলোই খাওয়াতে হবে।
ছি ছি ছি।
ফলি মাছের ঝোল, তেল কই,
শুনে নিলা তো তোমরা, তোমরা শুনে নিলা তেল কইটা একটা একটা আনকমন, মানে কি বলবো, একটা স্পেশাল, একটা স্পেশাল জিনিস।
তাহলে এইগুলো আনকমন আনকমন খাওয়াতে হয়। লাস্টে সবাই মিষ্টি দই খাওয়ায়, আমি টক দই খাওয়াবো ভাত দিয়ে মেখে খাওয়ার জন্য।
বন্ধুরা কেউ আসবে না, শুনে নিলা, বিয়ে
তারপরে কাঁচা কলার পোক্তা,
কেউ আসবে না ওর বিয়েতে, ঠিক আছে? আমি বলে দিলাম কেউ,
মাছ মাংস সবাই খাওয়ায়, আমি অন্যরকম মাছ খাওয়াবো।
ওই তো বলে দিলাম কেউ আসবে না।
মাংস মাংস খাওয়াবো না, মুরগি খাসি তো খাওয়াই সবাই।
কাকের মাংস খাবি?
না মাংস হবেই না কোনো।
কাকের মাংস খাওয়ার যে কটা কাক আছে যদি ধরতে পারি।
আরামবাগ নিয়ে আসবো, আরামবাগ নিয়ে এসে।
হুম না কাকের মাংস খাওয়াবি,
না কাকের মাংস খাবো কোনো, কাক ঝাড়ুদার পাখি, এমনি পরিবেশে কাক কমে যাচ্ছে।
কাকের মাংস খাওয়াবি। ও যে কাকের বিরিয়ানি, কাউয়া বিরিয়ানি, কাউয়া বিরিয়ানি।
ও কাকে কতটা ভালো লাগে, হাত পা গুলো ব্যথা ব্যথা করছে।
তাহলে আর এর বিয়েতে কেউ আসবে না, বুঝে নিও।
ও হাত পা গুলো কি ব্যথা ব্যথা করছে।
চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নি।
আর চুকার ডাল তার সাথে।
সুকার ডাল, টক ডাল। চলো রাখছি, পরে খেয়ে নি। চলো রাত্রিবেলা ভাজছি এই যে আলুর পরোটা। ইচ্ছে করলো, সবাই মিলে বললো, মানে সবাই বলছিল যে আলুর পরোটা, এর আগেও বলছিল, আমি না করতে করার সময় পাইনি, তো চিন্তা করে দেখলাম আজকেই করি। কিন্তু ভীষণ গরম লাগছে, বিশ্বাস করে এত গরমের মধ্যে এইসব মানে করা ভীষণ মানে এসে। আর সেরকম কিছু আমি খাবার এটার সাথে করিনি, এটার সাথে মানে ভরিয়ে খাওয়ার জন্য আমি কিছু করিনি। সস আছে আর হচ্ছে আমের চাটনি, আমের আচার আছে, আমের আচার নিয়ে নেবে। সস, আমের আচার ওটা পাঁচ মিশালি আচার না, পাঁচ মিশালি আচার।
হুম
আর এই দেখো আলুর পুর রয়েছে।
আর পরোটাটা ফুলছে দেখো। আলুর পরোটা অ্যাকচুয়ালি শীতকালেই ভালো, এই গরমের মধ্যে এসব খাওয়া অনেক রিস্ক, বানানো রিস্ক। এক থালা বানিয়েছি এই যে। আর ডিপ ফ্রিজে একটা জিনিস আছে যা নিয়ে আয় গিয়ে।
পালাটা বন্ধ হচ্ছে না। কই রাখবো এটা?
বুঝেছিস?
হ্যাঁ এ রাখবো এখানে।
এটা সিমুই পায়েস। হ্যাঁ সিমুই পায়েস না, চষি পায়েস।
এ বেরোবি না, এখানে আয়।
ধরে ফ্রিজে চালের গুঁড়ো ছিল, তা কি মনে হলো ভাবলাম যে একটু চষি পায়েস করবো, কিন্তু যাই বলো না কেন যেই দিনে যেইটা, এইটা শীতকালেই ভালো লাগে। চষি পায়েসটা না শীতকালেই ভালো লাগে। তো আমি বানিয়েছি ঠিকই, কিন্তু আমার যেন ঠিক পছন্দ হয়নি, কেন কি জানি কেমন যেন একটা লাগছে আমার দেখতে, না
আমারও ঠিকই লাগছে।
ঠিক লাগছে?
হ্যাঁ
যেই দিনে যেইটা গুড় ছিল ফ্রিজে, শীতকালে অনেক অনেকটা গুড় আমি কিনে ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো সেটা দিয়ে একটু ইচ্ছে করলো, বেশ এইটুখানি আমি মানে চালের গুঁড়োটা এইটুখানি মেখেছিলাম, তো ওটা দিয়েই বানিয়েছি, বেশি বানাইনি। তো দেখা যাক। আর আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, কারণ বানিয়েছি তো এইমাত্র, একটু ঠান্ডা না হলে খেতে ভালো লাগে বলো।
পায়ের মধ্যে গুতাচ্ছিস তখন থেকে।
তো চলো আর কি, খাওয়া দাওয়া এবার করে নিই। সবাই গুড নাইট, সবাই খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ো।